দেশের ব্যাংকিং খাতে যুক্ত হতে যাচ্ছে নতুন রূপে সাজানো আরও একটি নোট। প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষর সম্বলিত নতুন ডিজাইন ও সিরিজের পাঁচশো টাকা মূল্যমানের ব্যাংক নোট আগামী চার ডিসেম্বর থেকে বাজারে আসছে। দোসরা ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে। ব্যাংক জানায়, বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক সিরিজের অধীনে দেশজুড়ে বিভিন্ন মূল্যমানের নতুন নোট মুদ্রণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যে এক হাজার একশো পঞ্চাশ ও বিশ টাকার নতুন নোট প্রচলিত হয়েছে। এবার একই সিরিজের পাঁচশো টাকার নতুন নোট বাজারে ছাড়ার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নোটটি প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে ইস্যু করা হবে,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
পরে অন্যান্য শাখা থেকেও পাওয়া যাবে। নতুন পাঁচশো টাকার নোটে নিরাপত্তা বৈশিষ্ট্য রাখা হয়েছে অত্যাধুনিক মানের। নোটটির আকার একশো বাউান্ন মিলিমিটার বাই পঁয়ষট্টি মিলিমিটার। সম্মুখ ভাগে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি, মাঝখানে প্রস্ফুটিত শাপলা ও পাতা কলির নকশা। নোটের পেছনে রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মনোমুগ্ধকর চিত্র। জলছাপ হিসেবে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ, এর নিচে ইলেকট্রোটাইপ পাঁচশো এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। নিরাপত্তা বৈশিষ্ট্যের মধ্যে রং পরিবর্তনশীল কালি দিয়ে মুদ্রিত পাঁচশো সংখ্যাটি নড়াচড়ায় সবুজ থেকে নীল রঙে পরিবর্তিত হবে। এছাড়া রয়েছে পেঁচানো নিরাপত্তা সুতা, ইউভি ফ্লুরোসেন্স, মাইক্রোপ্রিন্ট, ইন্টাগ্লিও প্রিন্ট, যা নোটটিকে আরও সুরক্ষিত করবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এতে স্পর্শযোগ্য পাঁচটি ছোট ট্যাকটাইল বৃত্ত যুক্ত করা হয়েছে। নোটের কাগজে লাল, নীল ও সবুজ রঙের ফাইবার সহ ইউভি কিউরিং ভার্নিশ থাকায় নোটটি হবে আরও চকচকে ও টেকসই। নতুন নোট চালুর পরও প্রচলিত সব নোট এবং মুদ্রা বৈধ থাকবে। পাশাপাশি সংগ্রাহকদের জন্য বিশেষ নমুনা নোট নির্ধারিত মূল্যে পাওয়া যাবে টাকা জাদুঘর মিরপুর থেকে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.